আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে কিন্তু পাইকারির জন্য আপনার বুটিক শাড়ি দেখতে চেয়েছিলেন। তো আমরা যেহেতু নিজেরা বানাই, অনেক পাইকারির জন্য কিন্তু কালেকশন চলে এসেছে। এই যে প্রত্যেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা কিন্তু পাইকারিতে নিতে পারবেন আমাদের থেকে। আপনি ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন, বা আমাদের দোকানে এসে আপনি যাচাই বাছাই করেও নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং এগুলো প্রত্যেকটার ভিতরে অনেকগুলি কালার হবে। আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি খুবই অসাধারণ কাজ করা এবং প্রত্যেকটার কালার একটা থেকে একটা আলাদা। প্রত্যেকটা কাজ চুপে কাজ করা চোদ্দ হাতের শাড়ি। দেখেন খুবই সুন্দর শাড়িগুলি, এগুলো কিন্তু খুবই যত্ন করে আমরা বানাই এবং প্রত্যেকটা খুবই কোয়ালিটিফুল। বিশেষ করে যে থানটা, থানটা কিন্তু টাঙ্গাইলের বিখ্যাত তাঁতিদের দ্বারা তৈরি এবং কাজগুলো আমরা নিজেরা বানাই। প্রত্যেকটা শাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো খুবই যত্নে করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু এই ধরনের শাড়ি সবার চেয়ে কমে আমরা দিব, এটা গ্যারান্টি। আপনার যেটাই ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক এবং প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আপনি যেখান থেকে দেখতে পাচ্ছেন অসুবিধা নেই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কিন্তু অনেক কালেকশন, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি আমাদের কালেকশনের শেষ নেই। এক ভিডিওতে তো সব দেখানো যায় না, আপনি চাইলে যোগাযোগ করে বিস্তারিত সব জেনে শুনে নিতে পারবেন। আপনি যদি চান যে একটা নেবেন, সেটা ওই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে সেটা যোগাযোগ করলেই হবে। প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই কোয়ালিটিফুল শাড়ি। এই প্রত্যেকটা শাড়ি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এগুলো সবই নিজস্ব কালেকশন, এগুলো বাইরে পাবেন না, এতটুকু গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই নিখুঁত করে কাজ করা। এই যে দেখেন, এটা হবে একটা কালার, তারপরে যে এটা হবে একটা কালার। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর।